হ্যালো এভরিওয়ান, আমি দেবলীনা, দেবলীনাস ক্যানভাসের নতুন আরেকটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এই সকালবেলা এখন রান্নাঘরে এসেছি, আর রান্নাঘরের জানলা দিয়ে আকাশের দিকে চোখটা চলে গেল। কি মেঘ করে আছে দেখো, এক্ষুনি ঝেপে বৃষ্টি নামবে। আর বাইরেটা কেমন একটা অন্ধকার অন্ধকার ভাব, তাই ঘরের ভেতরটাও সকাল থেকে অন্ধকার অন্ধকারই রয়েছে, লাইট জ্বেলে কাজ করতে হচ্ছে। তো এই যে সকালে জলখাবার নিয়ে বসে গেছি, এখনও আমার খাওয়া হয়নি। আজকে একটু পাউরুটি খাবো ভাবলাম, তো সেই জন্যই এই যে রেডি করে রেখেছি। ওকেও এই সেম খাবারই দিয়েছি, ও এটা খেয়ে ও ইউনিভার্সিটি চলে গেছে। তো আজকে একটু তাড়াতাড়ি করে রান্নাও করতে হবে, কারণ আমাদের বাথটাবের যে কলটা আছে ওটা একটু ডিস্টার্ব হচ্ছে, তো সেটা সারাতে আসবেন একজন। তো ও আমাকে বললো তুমি তাড়াতাড়ি করে যেটুকুনি পারবে সেভাবে রান্না করো, বেশি কিছু করার দরকার নেই। কারণ উনি যদি চলে আসেন তাহলে যদি জলের লাইনটা বন্ধ করে দেন তাহলে তো জল বন্ধ হয়ে যাবে, জলের সমস্যা হয়ে যাবে, পাবো না, তখন আর কোনো কাজই করতে পারবো না। তাই এই যে এখন এই ব্রেকফাস্ট সেরে তারপরে রান্না বসাতে হবে। তো চলো আগে ঝটপট ব্রেকফাস্ট করে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। তো এই যে রান্নাঘরে চলে এসেছি, আর রান্না বসিয়েও দিয়েছি দেখো। আজকে আর বেশি কিছু করব না, এই স্যামন মাছটা ভাজছি, ভেজে একটা তরকারি কিছু একটা করে নেব। আর ফ্রিজে ঢ্যাঁড়স ছিল, ঢ্যাঁড়স আলু একটু ভেজেছি। আর ভাত তো হয়েই গেছে সকালে, আমি যখন ব্রেকফাস্ট করেছি তখনই ভাত বসিয়ে দিয়েছিলাম। আর ওনার আসার আগেই যদি আমার রান্নাঘরের সমস্ত কাজ কমপ্লিট করে ফেলতে পারি আমি, সেটা আরও বেশি ভালো হয়। এখনও বাসন টাসন এগুলো মেজে যদি পরিষ্কার করে নিতে পারি, কারণ ওনাদের কতক্ষণ সময় লাগবে আমি জানি না। আগেরবার যখন আমাদের পাইপের কাজ হয়েছিল তখন অনেকটা সময় লেগেছিলো, সেটা অবশ্য অনেকক্ষণ সময়ের কাজই ছিল। আজকেরটা হয়তো বেশিক্ষণ লাগবে না, সেটাই আন্দাজ করছি। আর ওরও আসার টাইম হয়ে গেল প্রায়, আর একটু পরেই চলে আসবে। তো ওনার এইমাত্র কাজ কমপ্লিট হলো, আর উনি এখন বাড়ি চলে যাচ্ছেন। খুব তাড়াতাড়ির মধ্যে হয়ে গেছে। আর যে সমস্যাটা হচ্ছিল বাথটাবের ওই কলটায়, তো সেটাও পুরো ঠিক হয়ে গেছে, এখন আর কোনো সমস্যা নেই।
আজকে বেশ অনেকগুলো শুয়েছে। এরপরে আমরা যখন আসবো মনে করবো তো হাওয়া টাওয়া খুব একটা না দিলে ব্যাডমিন্টন নিয়ে এসে আমরা এখানে বসবো।
তো এখন বিকেলবেলা, আর আমরা এখন চলে এসেছি আমাদের বেকলিতেই একটা কোল মাইন আছে, তো সেখানে ট্রেলও আছে হাঁটার জন্য, তো সেখানেই হাঁটতে এসেছি। আর এই ট্রেলটাতে আমরা আগেও এসেছি, আমি মনে হয় ভিডিও করেছিলাম। তো আজকে যাই হোক আমরা এই নিচটা দিয়ে আজকে আর হাঁটছি না, ওইদিকেও হাঁটার বেশ অনেকটাই জায়গা রয়েছে। তবে আমরা আজকে এই সোজা রাস্তাটা ধরেই হাঁটবো, ভেতরে অনেক গাছপালা আছে, হাঁটতে বেশ ভালো লাগে।
মানুষ তো সমস্ত জীব ভয় পায়,
এখানে প্রচুর গাছ আছে। ওয়েস্ট ভার্জিনিয়ার এই জিনিসটা আমার খুব ভালো লাগে, যেখানেই যাবে সেখানেই গাছে ভর্তি। এই গাছগুলো কত কত বছর ধরে একইভাবে দাঁড়িয়ে রয়েছে, অনেক পুরনো, দেখলেই বোঝা যায়।
একটা আলাদা কালার কন্ট্রাস্ট আছে নেচার, যেটা কিনা খুব কম্পেলিং একটা ব্যাপার।
এই জায়গাটা বেশ সুন্দর লাগে দেখতে। আর আকাশটাও দেখো এখন কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে। সকালে খুব মেঘ করে এসেছিলো, তোমাদের দেখিয়েছিলাম, আর এখন কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে। আমরা ওই দিক দিয়ে এলাম, ওই যে উঁচু রাস্তাটা দেখছো, ওইখান দিয়ে এসে এই জঙ্গলের মধ্যে দিয়ে ট্রেল ধরে হেঁটে সোজা এলাম এখানে।
আমি বললাম না যে
আর এইখানটা দেখো কতটা ঢালু। এরপর আবার এই ওপর দিকে আরেকটা রাস্তা আছে, সেখানে উঠে ওইখান দিয়ে হেঁটে আমরা আবার যেখান দিয়ে এসেছিলাম, যেখান থেকে আমরা স্টার্ট করেছিলাম, ওইখানেই আবার ফিরে যাব। খুব সুন্দর এখানে প্রকৃতিটা এত ভালো লাগে, একদম শান্ত নিরিবিলি, ভীষণ সুন্দর।
কিন্তু তোমার ল্যান্ডস্কেপটা দেখো কত ভালো লাগে, ওই যে একদম পাহাড়ে হরাইজন, আর এই যে হরাইজন, আর এই ল্যান্ডস্কেপটা দেখো এই দিক দিয়ে উঠে গিয়ে এরকম হয়ে গেছে। মানে এখান দিয়ে তুমি একদম টপ ভিউ পাচ্ছ।
আর এখানে দেখো এই এত মানে চারিদিকে সব গাছগুলো পুরো পাতা ঝরে গেছে, ফাঁকা ফাঁকা লাগছে, আর তারই মধ্যে একটা ফুল একাই এখানে ফুটে রয়েছে। মানে এর বয়সী এখানে আর কোনো কিন্তু গাছ নেই আশেপাশে, সবই বড় বড় গাছ দেখো, তার মধ্যে ওই একটা ফুলই ফুটে রয়েছে একটা গাছে। এই দেখো এখানেও আবার দুটো ফুল হয়ে রয়েছে, ওই একই রকম গাছ, আর চারিপাশে ওই রকম ধরনের কোনো গাছ নেই। এটাও একটা সঙ্গী পেয়েছে, আর ও বেচারি ওখানে একাই রয়েছে। বাহ, এখান থেকে ভিউটা দেখো কি অপূর্ব সুন্দর লাগছে দেখতে। আর গাছে যেহেতু এখন পাতা নেই, তাই দূরে দেখো ওই পাহাড়ে বাড়িগুলো পরিষ্কার দেখা যাচ্ছে এখান থেকে।
চারিদিকে প্রচুর পাতা পড়ে রয়েছে তো, তাই দেখো পাতার ওপর দিয়ে হাঁটলেই কেমন একটা যেন খসখস শব্দ হয়। আর ওকে দেখো ছুটে ছুটে কত দূর পৌঁছে গেছে। আর এই যে রেল লাইনটা দেখছো, এই লাইনটা দিয়ে টয় ট্রেনে করে ওই দিকে একটা কোল মাইন আছে, তো তার ভেতরে নিয়ে যাওয়া হয়। সেটা একটা ট্যুর হয়। তবে এই যে সামার আসছে, এই সময়টা এবার খোলার টাইম হয়ে গেছে। তো এবার ইচ্ছা আছে একবার আসবো। গত বছরও বলেছিলাম কিন্তু আর আসা হয়নি। এই দেখো এখানেও বেশ কিছু কয়লা রাখা রয়েছে। ও যখন প্রথম এখানে আসে বেকলিতে, তখনও আমি আমেরিকা আসিনি, তো ও সে বছরই এই ট্যুরটা করেছিল। এই যে এখানে টিকিট কেটে এই কোল মাইনের ভেতরে ট্যুরটা হয়, তো সেটা ওর খুব ভালো লেগেছিলো, আমাকেও বলেছিল তোমার খুব ভালো লাগবে। তো এবছর আসার খুব ইচ্ছা আছে, দেখা যাক এখন। আর পুরো গোটা উইন্টারটা বন্ধ থাকে, এই সামারের সময় থেকে এটা খোলা হয়। তো ওইখানে যাব, এই যে দেখছো ওখানে লেখা আছে। আর এটাও একটা কিছু হবে হয়তো, তো ওইখানটায় গিয়ে দেখি চলো কবে খোলা আছে, সেগুলো নিশ্চয়ই লেখা থাকবে। এই যে এখানে লেখাই আছে দেখো, বেকলি এক্সিবিশন কোল মাইন। তো এর ভেতরটাও অনেক কিছু রয়েছে দেখার। এখানে টিকিট কাটা হয়, এই যে লেখা আছে, তারপরে গিফট শপ আছে, সব কিছুই রয়েছে।
আসো এখানে আসো।
এই দেখো এখানে লেখাই আছে 1 এপ্রিল থেকে খুলবে আর 1 নভেম্বর পর্যন্ত খোলা থাকবে। এই দেখো সকাল 10টা থেকে খোলা। ও মা, এখানে দেখো কি সুন্দর একটা কাঠের তৈরি পেঁচা। বাহ, গাছের গুঁড়ির মতো একটা তৈরি করা হয়েছে আর তার উপরেই পেঁচা বসে আছে। কি সুন্দর পাখির ডাক। চারিদিকে গাছ রয়েছে তো প্রচুর পাখি আসে। আমাদের বাড়ির সামনেও প্রচুর পাখি আসে। আর এখানে দেখো একজন শ্রমিকের স্ট্যাচু করা আছে। আর এইখানে নিচে লেখা আছে, দাঁড়াও সামনে যাই, এই যে dedicated to all West Virginia coal miners. ওই কোল মাইনে যেভাবে শ্রমিকেরা ঢুকতেন মাথায় লাইট লাগিয়ে, তারপরে ওই রকমই পোশাক পরে, তো সেই রকমই একজনের স্ট্যাচু ওখানে করা আছে। তো চলো আমরা এই দিকটায় যাব এখন। এদিকে একটা ইঞ্জিনও রাখা রয়েছে, যেটা কোল মাইনে আগে মানে এই ইঞ্জিনটাই ব্যবহার করা হতো।
ডিঙ্কি লোকোমোটিভ, এইটা original rail engine. On May 12, 1962, Lakeview Street Commissioner Warden usually retired of the engine of the Street Executive Coal Mine announced the donation of the Duncan locomotive to the project. উনি এটাকে, এই লোকোমোটিভটা, এটা লোকোমোটিভ মানে ইঞ্জিন, লোকোমোটিভ ইঞ্জিন, বুঝতে পেরেছি? এটা সব ডিটেলসটা দিয়েছে। 1962, ভাবতে পারছো? অনেক দিন আগে।
দাঁড়াও তোমাদের একবার সামনে থেকে দেখাই ইঞ্জিনটা।
এই লোকোমোটিভটা রিটায়ার করে হচ্ছে 1952-তে, তার আগে এটা চলতো।
ও আচ্ছা, এই ইঞ্জিনটা বেশ পুরনো, 1952-র আগে পর্যন্ত চলেছে, তারপরে আর এইটা চলেনি। তো এইটাকে এখন এই জায়গাতেই রাখা হয়েছে। আর এইটা আমার খুব পছন্দের, বেশ সুন্দর একটা বসার জায়গা। চারদিকটা দেখো কি সুন্দর খোলামেলা, আবার মাথায় ছাউনিও দেওয়া আছে, বৃষ্টি পড়লেও ভিজবে না। তো আমরা এখন বাড়ির পথে রওনা দিয়েছি। আপাতত এই জায়গাটা হেঁটে যেতে হবে, আমাদের গাড়ি রাখা আছে অনেক দূরে, মানে ওর ইউনিভার্সিটির ওখানে রাখা আছে, তো ওখান থেকে আমরা হেঁটে এসেছিলাম। আর এইটা তোমাদের একটু দেখাই। এটা অবশ্য আমি আগেও দেখিয়েছি, লিটল বিভার স্টেট পার্কেও আমি দেখেছি, বা সব জায়গাতেই থাকে, এখানে বিভিন্ন ট্রেলে ঢোকার মুখেই থাকে। তো এইখানে দেখো, এখানে ডগ ওয়েস্ট ব্যাগ রয়েছে, এখানেই রাখা থাকে এই ব্যাগগুলো। তো হয়তো অনেকেই পেট নিয়ে এই ট্রেলে হাঁটতে আসেন বা বিভিন্ন স্টেট পার্কে হাঁটতে যান, তখন যদি কোনো পেট রাস্তায় পটি করে ফেললো বা স্টেট পার্কের মধ্যে বা ট্রেলের মধ্যে পটি করে ফেললো, তখন সেটা পরিষ্কার করার দায়িত্ব ওনারের। ওই জন্যেই এই ওয়েস্ট ব্যাগগুলো দেয়া থাকে প্রত্যেকটা ট্রেলের ঢোকার মুখেই বা বেরোনোর জায়গায়, প্রত্যেক জায়গাতেই থাকে, বিভিন্ন স্টেট পার্কেও থাকে। ওই পটি ওই ওয়েস্ট ব্যাগে তুলে জাস্ট ডাস্টবিনে ফেলে দিতে হবে, মানে কোনোভাবেই কোনো জায়গায় নোংরা করা যাবে না, রাস্তাঘাটও না, কোনো স্টেট পার্কও না, কোথাও না। তো এটা খুব ভালো ব্যবস্থা, আমার খুব ভালো লেগেছিলো প্রথম যখন এই ব্যবস্থাটা দেখেছি এখানে এসে। আর এই ওয়েস্ট ব্যাগগুলো কিন্তু একদম ফ্রিতেই দেওয়া হয়, এর জন্য কোনো টাকা লাগে না। আর বলো না, তোমরা শুনলেও হাসবে, Weight কমানোর জন্য হাঁটতে বেরিয়েছিলাম, বা রোজই প্রায় বেরোই, আর Weight বাড়িয়ে আজকে বাড়ি ফিরবো। তো এই যে ক্যাপ্টেন ডি, এর পাশ দিয়ে এই যে রাস্তাটা দিয়ে আমরা যাচ্ছিলাম, আর এত সুন্দর গন্ধ বেরোচ্ছে খাবারের, মানে ওই ফিশ ফ্রাই জাতীয় খাবারের। তো আর পারলাম না, ওকে বললাম চলো খেয়েই আসি এখান থেকে আজকে, মানে ডিনারটা করা হয়ে যাবে আর কি। তো এই পাহাড় পর্বত ডিঙিয়ে নামলাম, এটাই হচ্ছে শর্টকাট রাস্তা, নাহলে আমাদের ওই দিক দিয়ে ঘুরে ওই সামনে দিয়ে ঢুকতে হতো। তো এটা ট্রেলের ভেতর দিয়ে এই রাস্তাটা, এখান দিয়েই ঢুকে পড়েছি। তো চলো ভেতরে যাই, কি খাবার পাওয়া যাচ্ছে দেখি। এখানকার খাবার নাকি খুব সুন্দর। আমি প্রথমবার আজকে খাবো, ও এর আগেও খেয়েছে, একদম প্রথম প্রথম যখন এসেছিলো তখন খেয়েছে। এই যে ক্যাপ্টেন ডি।
তো আমাদের এটা সত্যি করে কোনো প্ল্যান ছিল না, তো ওই খাবারের গন্ধে শুধুমাত্র ঢুকে পড়েছি। ব্যান্ডেলে থাকতেও এই জিনিসটা মাঝে মাঝে হতো আমাদের সঙ্গে। রাস্তা দিয়ে হয়তো যাচ্ছি, কোনো দোকান হয়তো এমনি কেনাকাটা কিছু করতে যাচ্ছি, ব্যাস ওই নাকে যেই একটা গন্ধ এলো সুন্দর, কোনো নয় বিরিয়ানির গন্ধ বা কোনো চপ সিঙ্গারা এইসবের গন্ধ, ব্যাস আমরা ঢুকে গেলাম সেই দোকানে খেতে। তো এখানে তো সচরাচর সেটা হয় না, তবে আজকে এত সুন্দর একটা গন্ধ পেলাম ফিশ ফ্রাইয়ের। আর এখানে না মাছের অনেক রকম সুন্দর সুন্দর ডিশ পাওয়া যায়। তো আমাদের একটা ডিশই অর্ডার করা হয়েছে। এখানে একটা ডিশেই প্রচুর খাবার দেওয়া হয়, যেটা একজন খেয়ে শেষ করতে পারবে না। তাই আমরা ঠিক করলাম একটাই ডিশ নিয়ে সেটা দুজনা ভাগ করে খেয়ে নেব। আর এখানে একটা ম্যাপ ছিল, বেশ পুরনো আমেরিকারই ম্যাপ। তো আমি ম্যাপের অত সব কিছু বুঝি না, তো ও আমাকে সেটাই বুঝিয়ে বুঝিয়ে দিচ্ছিল। ভেতরটাও দেখলাম খুব সুন্দরভাবে সাজানো, জাহাজের ভেতরে যা যা থাকে সেরকমই অনেক কিছু এখানে রয়েছে। তো এগুলোও রয়েছে দেখো, নানা রকম দড়ি টড়ি, এগুলো অত আমরা মানে বুঝছি না, কিন্তু ওই জাহাজ রিলেটেডই কিছু একটা হবে। আর এই রেস্টুরেন্টটার নামও তো ক্যাপ্টেন ডি, আর ক্যাপ্টেন তো জাহাজের চালককেই বলে। তারপর এখানে একটা পালতোলা নৌকার ছবি রয়েছে। আর ওই যে দূরে চাকা মতো দেখছো, ওটাও জাহাজের ভেতরেই থাকে। তারপর এখানেও দেখো রয়েছে শঙ্খ, কত বড় বড় শঙ্খ দেখো। তারপরে এখানেও রয়েছে দেখো নৌকার দাঁড়, এটাও কাঠের তৈরি। তো এই যে আমাদের খাবার চলে এসেছে। ওই যে তোমাদের বললাম যে একটা প্লেটেই প্রচুর খাবার এখানে দেন, তো সেই জন্য আমরা একটা প্লেটই আজকে অর্ডার করেছি। খাবারগুলো প্রত্যেকটা খুব ভালো ছিল। আর মাছের যে এই যে লম্বা মতো এই ফিশ ফ্রাই ধরনের করা হয়েছে, এটা অসাধারণ খেতে ছিল। আর তার সঙ্গে এই চিকেন টেন্ডার ছিল দুটো। আর এইটাও একটা বল মতো করা, এটাও আমার মনে হচ্ছে প্রন দিয়েই করা হয়েছিল, এটাও বেশ খেতে ভালো ছিল। আর এটাও প্রন ফ্রাই ধরনেরই কিছু একটা ছিল, যাই হোক এটাও খেতে খুব সুন্দর। আর তার সঙ্গে ফ্রেঞ্চ ফ্রাই ছিল আর ব্রকলিও ছিল। তো আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গিয়েছিলো। আর তারপরে আমরা এই সফট ড্রিঙ্কের এটা আরেকবার ও রিফিল করেই নিয়ে এলো। এখানে জানো তো এই সফট ড্রিঙ্ক প্রথমেই যদি তুমি খাবারের সাথে অর্ডার দাও সেটারই প্রথমেই দামটা নেয়, আর তারপর রিফিল করাবে যখন তখন কিন্তু আর দাম নেয় না। তো আমরা যাই হোক একটু রিফিল করিয়ে নিলাম। তো এটা নিয়ে এবার বাড়ির পথে রওনা দেবো আমরা।
তো এই যে আমরা ওইখানে এতক্ষণ ছিলাম, খাওয়া দাওয়া করলাম। তো এখন আমরা ট্রেলে উঠে এসেছি। আর ভাগ্যি ভালো এই সফট ড্রিঙ্কটা রিফিল করিয়ে নিয়েছিলাম। এই ভাজাভুজি খাওয়ার পর দেখবে একটু জল তেষ্টা বেশি পায়। জল আমরা বাড়ি থেকে এনেছি, তবে সেটা গাড়িতেই রেখে চলে এসেছি, আজকে আর নিয়ে আসিনি সঙ্গে করে। তো যাই হোক, এটা ছিল বলে হাতে, যেই জল তেষ্টা পাচ্ছে একটু একটু করে খাচ্ছি, বেশ ভালো লাগছে। তাহলে চলো আমরা আস্তে আস্তে বাড়ি ফিরি। আর আজকের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। তোমাদের সঙ্গে আবার দেখা হবে নতুন আরেকটা ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।